দর্শকদের স্টেডিয়ামের নোংরা জল খেতে বাধ্য করা হয়। রাজ্যের প্রশাসনকে একহাত নিলেন Mohun Bagan Super Giant এর মিডিয়া ম্যানেজার। রাজ্য সরকার থেকে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন কিংবা আইএফএ সবাইকেই প্রায় ধুয়ে দিলেন Mohun Bagan Super Giant এর মিডিয়া ম্যানেজার রতন চক্রবর্তী। বললেন, cricket কে সুয়োরানি করতে গিয়ে রাজ্য ক্রীড়া দপ্তর স্টেডিয়ামের নোংরা জল খেতে বাধ্য করেন ফুটবল সমর্থকদের। রতন চক্রবর্তী সম্প্রতি তার একটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে একটি লেখায় পাওয়া গেছে কিভাবে চলে রাজ্য প্রশাসনের ক্রীড়া দপ্তর ও এদেশের ফুটবল নিয়ামক সংস্থারা। ফুটবল ম্যাচগুলি হয় শহরের এক কোনায়, যুবভারতীতে, যেখানে বাস, ট্রেন, মেট্রো পাওয়া একটি সমস্যার কারণ। খেলাও শুরু হয় সন্ধ্যে 7:30টায় এবং ফুটবল খেলা দেখেন সাধারণ মানুষ। তাই প্রিয় দলের খেলা দেখে বাড়ি ফেরা একটি বড় সমস্যার কারণ হয়ে ওঠে। অন্যদিকে cricket হলো এলিট ক্লাসের মানুষদের জন্য। ইডেন গার্ডেন্সের মতন শহরের হৃৎপিণ্ডে থাকা ইডেন গার্ডেনে খেলা হয়, যদিও তথাকথিত এলিট ক্লাসের মানুষেরা নিজেদের গাড়িতেই আসেন। তাদের গাড়ির জন্য থাকে পার্কিংয়ের সুব্যবস্থা। শুধু যাতায়াতই নয়, আরও একটি সমস্যার কথা তিনি তুলে ধরেছেন। তিনি জানিয়েছেন, একদিকে Ipl এর ম্যাচে খাবার, পানীয় জল এবং অন্যান্য সুযোগ সুবিধার ঢালাও ব্যবস্থা থাকে, কিন্তু ফুটবল ম্যাচ থাকলে সুপার জায়ান্ট কর্তৃপক্ষ প্রশাসনের কাছে অনুরোধ করেও জলের ব্যবস্থা করতে পারে না। রাজ্য প্রশাসনের গাফিলতিতে স্টেডিয়ামের নোংরা জল খেয়ে এই প্রবল গরমে তৃষ্ণা মেটাতে হয় ফুটবল সমর্থকদের, যেটা প্রশাসন কর্তারাই খেতে অস্বীকার করেন, তাই খেতে বাধ্য করা হয় দর্শকদের। এমনকি ভারতের ও বিশ্বের অন্যান্য স্টেডিয়ামের সঙ্গে তুলনা করে রতন চক্রবর্তী লেখেন, পৃথিবীর কোথাও এই অব্যবস্থা নেই। দর্শকরা অন্তত টাকা দিয়ে জল আর খাবার কিনে খাবার সুযোগ পায়। এছাড়াও খাবারের স্টল, ব্যাগ, হেলমেট রাখার ব্যবস্থা করতে পারা যায় না প্রশাসনের cricket ও ফুটবলের মধ্যে দ্বিচারিতার জন্য। cricket যেন সুয়োরানি আর ফুটবল যেন দুয়োরানি। অতিরিক্ত বাস মেট্রোর জন্য বারবার জানাতে হয় অনুরোধ, তাও যা মেলে সেটা খুবই কম। কিন্তু Ipl চললে রাজ্য সরকার অতিরিক্ত দায়িত্ব নিয়ে কাজ করে, সেটাও জানিয়েছেন Mohun Bagan Super Giant এর মিডিয়া ম্যানেজার। পরপর 3 ম্যাচে Mohun Bagan Super Giant এর ম্যাচে 62,000-এরও বেশি সমর্থকের আগমন ঘটেছে মাঠে। এই উন্মাদনা, উপচে পড়া ভিড় দেখেও রাজ্য প্রশাসন ফুটবলের প্রতি উদাসীন, এমনটাই মত Mohun Bagan Super Giant এর মিডিয়া ম্যানেজারের। আর সে কারণেই নিজের ফেসবুক পেজে কড়া ভাষায় আক্রমণ করেছেন ব্যক্তি সংস্থা নির্বিশেষে। ছাড়েননি বাংলা ফুটবল নিয়ামক সংস্থাকেও। ISL super cup, I লিগে বাংলার দলগুলির সাফল্যের পেছনে আইএফএর ভূমিকা নেই, এমনটাই জানিয়েছেন তিনি। আইএফএ শিল্ড উঠে গেছে আর কলকাতা লিগ আজ শূন্য। এর পাশাপাশি সম্প্রতি এক পাঁচতারা হোটেলে এআইএফএফ এর একটি অনুষ্ঠানে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবের সাথে আইএফএর কর্মকর্তাদের উপস্থিতি নিয়েও মন্তব্য করেছেন তিনি। আইএফএ কর্তাদের তিনি গদ্দার আর মীরজাফরের সঙ্গে তুলনা করে বলেন, বাংলার ফুটবলকে শেষ করে দিয়ে এরা এখন কল্যাণ চৌবের সঙ্গে দাঁত কেলিয়ে ছবি তুলতে ব্যস্ত। শুধু তাই নয়, এআইএফএফ এর বুধবারের 1974-এর সোনার ছেলেদের সংবর্ধনা অনুষ্ঠানকেও তিনি পাঁচতারা হোটেলের বোকা বোকা অনুষ্ঠান বলেও উল্লেখ করেছেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।